হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর দেখো বান্ধবীদের সাথে চলেও এসেছি, আমাকে কিছুটা রাস্তা ভাই দিয়ে গেল, আর তারপরে বান্ধবীদের সাথে করে চললাম টোটো করে। কোথায় যাচ্ছি কি করছি ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর দেখো চলেও এসেছি। আর সবথেকে বড় কথা দেখো আমরা শাড়ি পরেছি, আর তারপরে তো আরও সবাই আছে। তো তোমাদেরকে বেশি কনফিউজে না রেখে বলেই ফেলি, আজকে হচ্ছে ঝিলিকের আইবুড়ো ভাত, মানে ঝিলিককে আমাদের দলে করার জন্য এই প্রস্তুতি। আর টিনা এখানে ঝিলিককে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলো, সাজতে হেল্পও করছিলো, এই যে আমাদের ফুলটুসি। আর তারপরে ফুলটুসিকে রেখে আমি আর নুসরাত চলে এলাম রান্নাঘরের দিকে, কারণ খাবারগুলো তো একটু সাজাতে হবে। আগের মতোই ঠিক আমরা সবাই মিলে রান্না করেছি। এর আগে ভিডিওতে পায়েলের আইবুড়ো ভাত শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে আমাদের ঝিলিকের। তো রান্না কিন্তু সবাই মিলে আমরা কিছু কিছু করে নিয়ে এসেছিলাম। দেখো এখানে সাজিয়ে নিচ্ছি, আর আমি পারছিলাম না ভাতটা ঢালতে, তাই এখানে নুসু করে দিল এক চান্সে। তারপরে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো মেনুগুলো নিয়ে। দেখো আমরা কি সুন্দর লাইন দিয়ে নিয়ে যাচ্ছি। এখানে আমাদের নুসু কিছু নেয়নি, তাই একটু ঢং করে দিল। আর এই যে আমি নিয়ে চললাম। আর আমরা করবো আয়োজনটা ছাদে করেছি আর কি, তাই ভাবলাম চলো এবার ছাদে যাওয়া যাক। আর শাড়ি পরে গাইস ছাদে তো উঠতেই পারছি না, মনে হচ্ছে একেবারে উল্টে গেলাম বলে। আমি গেলে অসুবিধা নেই, খাবারগুলো গেলেই খুব বাজে ব্যাপার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর তারপরে ছাদে চলে এলাম। এখানে নুসরাত খাবারগুলো আবার সুন্দর করে সাজাতে বসে পড়েছে, আর আমরা এখানে হ্যালো গাইস ঢং করছিলাম, হ্যালো গাইস করছিলাম। দেখো এই যে আমরা সব ফুলটুসিরা একেবারে। আর তারপরে খাবারগুলো সাজানোর পর ঝিলিককেও সাজিয়ে দেখো খাবারের সামনে বসিয়ে দেওয়া হলো। আর ঝিলিককে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তারপরে দেখো এখানে চলছে পিকচার পর্ব, এখানে ছবি তোলা আগে সবার আগে। তারপরে সবাই মিলে এক এক করে খাওয়াতে চলে এলো। এই যে আমাদের পায়েল ম্যাডাম, সবার সাথে তোমাদের একটু মানে পরিচয় করিয়ে দিই পায়েল। তারপরে এই যে আমাদের নুসরাত ম্যাডাম, এখানে নুসরাত একটু লেগ পিসটা নিয়ে খাইয়ে দিচ্ছিলো। তারপরে চলে এলাম আমি গাইস আমি। তো তারপরে আমার খাওয়ানোর পরে চলে এলো আমাদের আসিফা ম্যাডাম। আর সবাইকে কেমন লাগছে ঝিলিকের সাথে সাথে সেটাও একটু তোমরা জানিয়ে দিও। আর আসিফার খাওয়ানোর পরে চলে এলো টিনা, এই যে টিনাও খাইয়ে দিচ্ছিলো আর সাথে নিজেও খেয়ে নিল। আর আমাদের সবার প্ল্যান করাই ছিল শাড়ি পরবার। এই যে আমাদের অদিতি ম্যাডাম খাইয়ে দিল। এবার ও একা খেলে তো হবে না, আমাদেরকেও খেতে হবে, তাই ওকে কিছু কিছু করে খাইয়ে আমরাও বসে পড়েছি খেতে। দেখো এখানে শিখাতে করে গামলা নিয়ে বসে পড়েছে। হ্যাঁ গাইজ এই দেখো আমরা সবাই খাচ্ছি, আর পায়েল এখানে হাই করে দিল। আর তারপরে দেখো আমি আর আসিফ একটা থালায় মাছ ভাজা নিয়ে নিয়েছি। মাছ ভাজাটা কাউকে দিইনি, আমরা একা একা খেয়ে নিচ্ছি ওদেরকে দেখিয়ে দেখিয়ে। আর এই যে ওদেরকে একটু ইশারা করে দিলাম। আর তারপরে গাইজ টিনা একটা গ্লাস ভেঙে দিয়েছিল, তো কার ঘাড়ে দোষ দিবে সেই চিন্তাই করছিল দেখো বসে বসে। আর তারপরে আর একটা ছোটো শাক কিউট শাক কেক আনা হয়েছিল, সেটাই দেখো কাটছিল আমাদের ঝিলিক ম্যাডাম। আর এখানে টিনা কি বলছে তোমাদেরকে আর একটা ভিডিওতে আমি শেয়ার করবো। আর তারপরে কেকটা কাটার পরে দেখো ঝিলিক এখানে সবাইকে একটু আধটু করে কেকটা খাইয়ে দিচ্ছিলো। এই যে শিখা, এই যে আসিফা, আর আমাকে দেয়নি, আমাকে ক্যামেরা করতে দিয়ে দিয়েছে, আমি ক্যামেরা করছিলাম। তারপরে গাইজ আমাকে ভাবলাম অল্প দিবে, কিন্তু না, আমি একটু খেতে ভালোবাসি তাই একটু বেশি করেই খাইয়ে দিল আমাকে। আর কেকটা দারুণ টেস্ট ছিল, কি বলবো সত্যি কথাই খুব সুন্দর কেক ছিল। আর নিয়েছিলাম ঠিকই খুচরো থেকে লোকালে, কিন্তু খুব সুন্দর টেস্ট ছিল, মিও মোড়ের মতো একেবারে। তো দেখো এই যে আমাদের এখন অনেক রকম মজা হাসি চলবে, অনেক রকম অনেক কিছুই। তো গাইস এই যে এখন আবার ছবি তোলার পর্ব চলে এসেছে। আর ছবি তোলার টেকনিকটা তোমাদের আর একটা ভিডিও শেয়ার করবো। তারপর অনেক খাওয়া দাওয়া গল্প আনন্দ হলো। এবার চলো বাড়ি যাওয়া যাক।
তাই দেখো
সবাই মিলে বেরিয়েও পড়েছি। আর ওরা সব ড্রেস চেঞ্জ করে নিয়েছিল গাইস, কিন্তু আমি আর কোনো আলাদা জামা কাপড় ড্রেস আনি নাই, তাই আমি কোনো চেঞ্জ করিনি, আমি শাড়ি পরেই চললাম। আর বিবাহিত মহিলা গাইস শাড়ি পরলে কী ভাবে। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।